ভারতের আলোচিত সিনেমার একটি কান্তারা। 2022 সালে মুক্তির পর বক্স অফিস মাতিয়েছিল সিনেমাটি। ভারতের সর্বকালের সবচেয়ে বেশি আয়কারী কন্নড় সিনেমা কান্তারা। গত বছর যার প্রিকুয়েল নির্মাণের ঘোষণা দিয়েছিলেন সিনেমাটির নির্মাতা ঋষভ শেঠি। এবার জানা গেল কবে মুক্তি পাবে সিনেমাটি। আগামী বছরের মাঝামাঝিতেই মুক্তি পাবে কান্তারা 2। সিনেমাটির নির্মাতা ও অভিনেতা ঋষভ শেঠি ও প্রযোজনা সংস্থা হম্বল ফিল্মস 2025 সালের মাঝামাঝিতেই কান্তারা 2 মুক্তির সিদ্ধান্ত নিয়েছেন। নির্মাতা বিভিন্ন লোকেশনের পাশাপাশি স্টুডিওতেও সিনেমাটির অধিকাংশ শুটিং সম্পন্ন করে ফেলেছেন। শিগগিরই কান্তারা 2-র বাকি কাজ শেষ হবে জানিয়েছেন ঋষভ। তারপরই পোস্ট প্রোডাকশনের কাজ শুরু হবে। এছাড়াও ছবিটির ভিএফএক্সের কাজেও গুরুত্ব দেওয়া হচ্ছে। এর আগে সিনেমাটির প্রযোজনা সংস্থা হম্বল ফিল্মস তাদের ইউটিউব চ্যানেল থেকে আসন্ন কান্তারা 2-র প্রথম ঝলক প্রকাশ্যে এনেছিল। 1 মিনিট 23 সেকেন্ডের যে টিজার দেখা গিয়েছিল ছবির মূল অভিনেতা ও নির্মাতা ঋষভ শেঠিকে। শুধু তাই নয়, ছবিটির প্রথম ঝলক প্রকাশ্যে আসার ঘণ্টাখানেকের মধ্যেই এর ভিউ 1 মিলিয়ন ছাড়িয়ে যায়। 16 কোটি রুপি বাজেটে নির্মিত কান্তারা সিনেমাটি বিশ্বব্যাপী 400 কোটি রুপিরও বেশি আয় করেছে। প্রথমে কান্তারা শুধুমাত্র কন্নড় ভাষায় মুক্তি পেয়েছিল, পরে মালায়ালাম, তামিল, তেলেগু এবং হিন্দি ভাষায় ডাব করা হয়েছিল। 2022 সালের 30 সেপ্টেম্বর কর্ণাটকের 250টি প্রেক্ষাগৃহে মুক্তি পায় কান্তারা।